গড়ের ঘাটের সাঁকো আজকে ভেসে গেল নদীতে জল বাড়ার ফলে এবং পানার চাপে। দীর্ঘ কয়েক মাস টালবাহানার পর তৈরি হয়েছিল অস্থায়ী বাঁশের সাঁকো, যেটি খানাকুলবাসী এবং ঘাটালবাসীর সুবিধা হতো। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ রাস্তা হিসেবে পরিচিত হয়ে উঠেছিল। বাইক, সাইকেল সাধারণ মানুষ হেঁটে যেত, সেই সঙ্গে এমার্জেন্সি গাড়ি যাতায়াত করত। এত পরিশ্রম করেও ঘাট মালিক বাঁচাতে পারল না তার ঘাটটি, যে ঘাট দিয়ে নিত্যদিনের অসংখ্য মানুষ যাতায়াত করত। সাঁকোর এক প্রান্ত জগৎপুর গ্রাম পঞ্চায়েত ঠেকেছে, আরেক প্রান্ত ঘাটাল বিধানসভায় ঠেকেছে। আবার চালু হলো নৌকা পরিষেবা, তবে খানাকুলের মানুষ তাকিয়ে আছে কবে পাকা কংক্রিটের ব্রিজ চালু হবে। অন্তত অস্থায়ী সেতু করে দিলেও দুই জেলার মানুষের সংযোগ থাকবে সাঁকোর মাধ্যমে। দ্রুত কি আবার সাঁকো পরিষেবা মানুষ পাবে, তারই অপেক্ষায় দুই জেলার ঘাটাল এবং খানাকুলবাসীর অপেক্ষায়। এলাকা থেকে সাধারণ মানুষ কি জানালেন দেখাবো।
এই পোলটা কাল সকাল থেকেই প্রচণ্ড পানার চাপ ছিল। আজ সকাল পর্যন্ত প্রচণ্ড পানার চাপে এই পোলটা ভেঙে গেল সকাল 10টার সময়। এই পোলটার জন্যই সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে খুব কষ্টকর হবে, কারণ আগের মতো সেই পুরনো নৌকো পারাপার করে পার হতে হবে মেদিনীপুর যেতে গেলে। আর অবিলম্বে আমরা দাবি করব যে যেন পাকার পোলটা হয়। আর একটা কথাই বলবো যে এইভাবে যাতায়াত করতে খুবই আমাদের কষ্ট হবে, তাই বলবো তাড়াতাড়ি করে আমাদের বাঁশের পোলটা মানে যেভাবে হোক একটু যাতায়াত যেন করতে পারা যায়, একটু টেম্পোরারিভাবে বাঁশের হোক বা কাঠের হোক, যেভাবে হোক একটু ব্যবস্থা করে দিক। এইভাবেই প্রশাসনের কাছে দাবি রাখবো।